কোথায় রাম আর কোথায় রহিম এক জিনিস? রহিম কার নাম? রাম কার নাম? তুমি হতভাগা মুসলমান, তুমি মুসলিমদের ঘরে জন্মগ্রহণ করে মুসলিম দেশের মানুষ হয়ে মুসলিমদের খাবার খেয়ে তুমি আল্লাহকে অপমান করো, কখনো তুমি মুসলমান হতে পারো না, তুমি কাফের হয়ে গেছো। বাউলের পক্ষে কথা বলো তুমি, দুইটা একই, কোনো পার্থক্য নাই। সুফিবাদী আকীদাটা তিন চারটা দর্শনের আলোকে আসছে, তারই একটা অংশ হলো লালন মতবাদ, যার নাম হলো বাউল মতবাদ। আস্তাগফিরুল্লাহ। রাম রহিম করিম কালা এক আড্ডা জগৎময়, যিনি রাম তিনি রহিম, নাউজুবিল্লাহ, যিনি করিম তিনি কালা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এক আড্ডা জগৎময়। তওবা তওবা তওবা। আর বলে যে লালনের গান না শুনলে, লালনের গান না শুনলে আমার ঘুম আসে না। এতে শুধু কাফের হলো মুরতাদ, যে লালন নবীকে অপমান করেছে। লালন বলছে এই যে রাম রহিম করিম কালা এক আড্ডা জগৎময়, কোথায় রাম আর কোথায় রহিম এক জিনিস? রহিম কার নাম? রাম কার নাম? তুমি হতভাগা মুসলমান, তুমি মুসলিমদের ঘরে জন্মগ্রহণ করে মুসলিম দেশের মানুষ হয়ে মুসলিমদের খাবার খেয়ে তুমি আল্লাহকে অপমান করো, কখনো তুমি মুসলমান হতে পারো না, তুমি কাফের হয়ে গেছো। বাউলের পক্ষে কথা বলো তুমি, দুইটা একই, কোনো পার্থক্য নাই। যারা বলে সবকিছুই আল্লাহ, হরির উপরে হরি, হরি শোভা পায়, হরিকে দেখিয়া হরি হরিকে লোকায়। এটা কাদের আকীদা? হিন্দুদের আকীদা না? সবকিছুই হরি। আর মুসলিমরা বলছে আকার কি নিরাকার সেই রব্বানা, আহমদ আহাদ হলে তবে যাই জানা। আহমদের মিমের ওই পর্দাটিরে উঠিয়ে দেখে মন, দেখবি সে তাই বিরাজ করে আহাদ নিরন্তর। আহমদ কার নাম? বলেন কার নাম? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আহাদ কার নাম? আহমদের মধ্যে মিমটা বাদ দিলে কি হয়ে যায়? আহাদ হয়ে যায়। আপনি জানেন এই কবিতা কে রচনা করেছে?
তুমি এইভাবে আল্লাহকে আর নবীকে এক করে দিলে। এত খারাপের খারাপ সুফিবাদ। সুফিবাদ অর্থ হলো, বলছে সুফিরা কি বলছে? বলছে যে লালন মতবাদ আসছে এই সুফিবাদ থেকে। সুফিবাদের জন্ম হয়েছে ব্রাহ্মণ্য মতবাদ থেকে, গ্রিক মতবাদ থেকে, পারসিক মতবাদ থেকে, বৌদ্ধ মতবাদ থেকে এসেছে সুফিবাদ। তারই একটা অংশ লালনবাদ। আর এখন আসছে কোয়ান্টাম মেথড, মহাজাতক বুখারী। এই শয়তান বাংলার বুকে আবার নতুন করে সুফিবাদ তৈরি করার জন্য ষড়যন্ত্র শুরু করে। যত রকমের ধান্দাবাজি সবগুলো মানুষকে কাফের বানানোর জন্য, সব কাফের বানানোর জন্য। কি বলছে জানেন? আর রব্বু আব্দুন ওয়াল আব্দু রাব্বুন ইয়া লাইতা শি'রি মানিল মুকাল্লাফ। রবি হলেন বান্দা, বান্দাই হলেন রব। আমার বুঝে আসে না কে কার ইবাদত করে। আহমাদুহু ওয়া ইয়াহমিদুনি ওয়া আ'বুদুহু ওয়া ইয়াবুদুনি। ভাষাটা দেখেন। এই জন্য আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহ আমার ইবাদত করে। আমি আল্লাহর প্রশংসা করি, আল্লাহ আমার প্রশংসা করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইটা কোনো মানুষের কথা হতে পারে? এই সুফিবাদ, বাউল মতবাদ। আর দলিল নিচে কোথায় থেকে? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে অর্থটা কি হবে? অরিজিনাল অর্থ কি বলা যাবে না? বলবো কি? এই অরিজিনাল অর্থ নেই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাইসুল মুফাসসিরিন, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় প্রখ্যাত মুফাসসির ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাসান বসরি রাহিমাহুল্লাহ বলছেন, সাহাবী তাবিরা বলছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ এর অর্থ কি? অর্থ হলো মুজাইয়িনুস সামাওয়াতি ওয়াল আরদ বিল শামসি ওয়াল কমার ওয়ান নুজুম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আসমানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন সূর্য দ্বারা, চন্দ্র দ্বারা, তারকা দ্বারা। মুজাইয়িনুস সামাওয়াত, আল্লাহ আসমানকে সুন্দর করেছেন। আরেকটা, ওয়া মুজাইয়িনুল আরদ বিল আম্বিয়া ওয়াল উলামা ওয়াল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাচ্ছেন জমিনকে আল্লাহ সুন্দর করেছেন নবীদের দ্বারা, আলেমদের দ্বারা, মুমিনদের দ্বারা। বলুন আলহামদুলিল্লাহ। এই দেখো বেকুব কোথাকার, আমি আল্লাহর কথার ব্যাখ্যা নিব নবীর কাছ থেকে, সাহাবীর কাছ থেকে। তুমি তো নিজেই ফকির, তোমার কাছে ব্যাখ্যা নিতে যাবো কেন? আপনি কি বুঝলেন এবার অর্থটা কি হলো? আল্লাহ আলেমরা আছেন, আমি শুধু একটা কায়দা বলি। আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহর পরে নূর শব্দটা এসে এজাফত হয়েছে সামাওয়াতের দিকে, তখন আল্লাহর অর্থ, নূরের অর্থ কি হবে? তখন অটো এটা ইসমে ফাইল হয়ে যাবে, আল্লাহু মুনাব্বির। এই জন্য অনুবাদ করছেন সাহাবীরা মুজাইয়িনুস সামাওয়াতি ওয়াল আরজ, মুজাইয়িন ইসমে ফাইল হয়ে গেছে তখন সাথে সাথে। এইটা যারা গ্রামার বুঝে তারা বুঝবে, কিন্তু আপনাদেরকে অর্থ শিখা দিল আসমান জমিন সমূহের মালিক, নাউজুবিল্লাহ। না না না, মালিক না। এর অর্থ হলো আল্লাহ আসমানকে সুন্দর করেছেন, জমিনকেও সুন্দর করেছেন। আসমান সুন্দর করেছেন কি দ্বারা বলেন? কি দ্বারা? সূর্য দ্বারা, চন্দ্র দ্বারা, তারকারাজি দ্বারা। জমিন সুন্দর করেছেন আল্লাহ, জমিনের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন নবীদের দ্বারা, আলেমদের দ্বারা, মুমিনদের দ্বারা। ও তাফসিরে ইবনে কাসির খুললেও তো বোঝা যায় পাঠা কোথাকার, এই জিনিসটা বোঝা যায় না। এর অর্থটা কি? মূল কথা হলো, এক মুফাসসিরকে ধরেছিলাম এয়ারপোর্টে, আমাকে বলছে যে আপনারা তো ভাত মারা শুরু করলেন আমাদের। ভাত মারি না তো, পড়েন, পড়াশোনা করে কথা বলবেন তাহলে তো হয়, শুধু পড়তে জানলে তো। বলছে যে মুফাসসির লেখেন কেন? লেখেন যে মুফাসসির নাম। তো বলছে উপরে যা কিছু আছে ভিতরে কিছুই নাই, পড়তে জানলে তো পড়বে। সমস্যা হলো শুধু জের জবর আছে কোরআনে, আর কোথাও যে নাই, সমস্যা এই জায়গায়। বুঝলেন কথা? এই যে এখানে আছে শেখ ডক্টর মুখলিসুর রহমান সাহেব আছে, জিজ্ঞেস করে দেখবেন কোরআনে আছে জের জবর, কিন্তু হাদিসের পাতায় জের জবর আছে? বুখারী নিয়ে আসেন জের জবর আছে, মুসলিম নিয়ে আসেন জের জবর আছে, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে জালালাইন, তাফসিরে খাজেন, তাফসিরে মাদারিকুত তানজিল, তাফসিরে তাহাবি, তাফসিরে তাবারি, তাফসিরে আপনার কি বলে কাশশাফ, তাফসিরে বাইজাবি, তাফসিরে কুরতুবি, তাফসিরে ফাতহুল কাদির, যত তাফসির আছে কোথাও জের জবর আছে? কানা পড়বে কি করে তাহলে? সমস্যাটা এই জায়গায়।